হাতের লেখনির মাধ্যমে এর একটি বলিষ্ঠ ভূমিকা আপনারা রাখবেন। আমি আমার স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান এম এ রশিদ হাসপাতালে কমান্ডো স্টাইল আক্রমণ ভাঙচুরের প্রতিবাদে আজকের এই মানববন্ধন সভা, আজকের এই মানববন্ধনের আয়োজন করেছেন জামালপুর জেলা বেসরকারি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার মালিক সমিতি। আজকে আমাদের এই মানববন্ধনে উপস্থিত আছেন জামালপুর জেলার জামালপুর শহরের সকল ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টার মালিক বৃন্দ। আমাদের সামনে উপবিষ্ট আছেন জামালপুর জেলার যারা চোখ, যারা দৃষ্টি, আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ভাইরা। আমাদের মাঝে উপস্থিত আছেন বিভিন্ন হাসপাতাল এবং ক্লিনিকের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, প্রশাসনের কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং পুলিশ প্রশাসনের কর্মকর্তা কর্মচারীবৃন্দ। সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত জামালপুরবাসী, আপনারা জানেন গত পরশুদিন দিবাগত রাতে একদল চিহ্নিত সন্ত্রাসী কমান্ডো স্টাইলে দুই হাতে আগ্নেয় অস্ত্র নিয়ে ধারালো অস্ত্র শস্ত্র সজ্জিত হয়ে মোটর সাইকেল এবং মাইক্রোবাসে এসে এম এ রশিদ হাসপাতালে ভাঙচুর করে এবং এম এ রশিদ হাসপাতালে কর্মকর্তা কর্মচারীদেরকে আহত করে, রক্তাক্ত করে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন জামালপুর জেলা ছাব্বিশ লক্ষ মানুষ সহ পার্শ্ববর্তী শেরপুর জেলা, পার্শ্ববর্তী টাঙ্গাইল জেলা, পার্শ্ববর্তী কুড়িগ্রাম জেলার মানুষ সহ প্রায় আমরা পঞ্চাশ লক্ষ মানুষের স্বাস্থ্যসেবা দিয়ে থাকি জামালপুর জেলার বেসরকারি স্বাস্থ্যসেবা ক্লিনিকগুলো। সরকারি হাসপাতালে যে সুযোগ সুবিধা রয়েছে সেই সুযোগ সুবিধা দিয়ে এতগুলো মানুষের স্বাস্থ্যসেবা দেওয়া কখনোই সম্ভব না। আমরা এই প্রাইভেট সেক্টর জামালপুর জেলায় প্রায় হাজার কোটি টাকা বিনিয়োগ করেছি। এই বিনিয়োগ আমরা ধ্বংস হতে দিব না, এই বিনিয়োগ আমরা নষ্ট হতে দিব না। আমাদের এই স্বাস্থ্যসেবা খাতে যারা অরাজ্য ঘোষণা করবে, যারা ভাঙচুর করবে, লুটপাট করবে, ষড়যন্ত্র করবে, তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছি। এই ঐক্যবদ্ধতা আমাদেরকে বীর জ্বালা দেওয়ালের মতো করে গড়ে তুলবে। আপনারা জানেন একটু কিছু হলেই ডাক্তারের উপর আক্রমণ, একটু কিছু হলেই ভাঙচুর, একটু কিছু হলেই ভুল চিকিৎসার কথা বলে এই ক্লিনিক মালিক সমিতির যারা সদস্য রয়েছে তাদের কর্মকর্তা কর্মচারী সহ ডাক্তারদের উপর আক্রমণ করে, ভাঙচুর করে। জামালপুরে এখন অনেক বড় বড় অপারেশন হয়, যে অপারেশনগুলো আজ থেকে পাঁচ বছর আগে আমরা কল্পনা করতে পারতাম না। জামালপুরে কোনো আইসিইউ ছিল না, সিসিইউ ছিল না। একটা মুমূর্ষু রোগীকে অ্যাম্বুলেন্সে ময়মনসিংহ ঢাকায় নেওয়ার আগে তার মৃত্যুবরণ করতো। সেই সুযোগ আমরা প্রাইভেট সেক্টরে তৈরি করেছি, কিন্তু আমরা সেটা ব্যবহার করতে পারছি না আপনাদের সহযোগিতার অভাবের কারণে। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন, পুলিশ প্রশাসনকে বলবো অনতিবিলম্বে এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে আমাদের এই ক্লিনিক মালিক সমিতিকে সহযোগিতা করুন, আমাদের এই স্বাস্থ্য খাতকে সহযোগিতা করুন। আমি জামালপুরের জেলা প্রশাসক, জামালপুরের সিভিল সার্জন, জামালপুরের পুলিশ প্রশাসন সহ আমি স্বাস্থ্য উপদেষ্টাকে জানিয়ে দিতে চাই, জামালপুরে যদি এই ঘটনার কোনো বিচার না হয়, এই ঘটনা যদি সুষ্ঠু কোনো তদন্ত না হয়, এদেরকে যদি গ্রেপ্তার করা না হয়, আমরা বৃহত্তর আন্দোলনে ডাক দিব। আমরা ক্লিনিকগুলি বন্ধ করতে বাধ্য হব। আমরা স্বাস্থ্যসেবা থেকে আমাদেরকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করব। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদেরকে এভাবে রোদে দাঁড়িয়ে করে রাখবেন না, আমাদেরকে মাঠে নামাবেন না। আমাদের কাজ মানুষের সেবা দেওয়া, আমরা সেবার পেশায় থাকতে চাই। আমাদের হাতে কোনো কিছু তুলে ধরতে বলবেন না। আপনাদের সহযোগিতা কামনা করছি।
আমি জানি ওসি সাহেব ইতিমধ্যেই আমাদের বক্তব্য দিয়েছেন, তার বক্তব্য আমরা শেষ করেছি। খুব দ্রুততম সময়ের মধ্যেই আসামিরা গ্রেপ্তার হয়ে এই বিচারে কাঠগড়ায় তাদের দাঁড়াতে হবে।
প্রচেষ্টা অব্যাহত আছে। আমরা অতি শীঘ্রই তাদেরকে গ্রেফতারপূর্বক বিচারের নিমিত্তে আদালতে সোপর্দ করব বলে আমরা আশা রাখি।
সামনে রয়েছেন সমাজের দর্পণ সাংবাদিক বৃন্দ। হইল যে সুযোগগুলো এখন জামালপুরে বেশিরভাগ ক্ষেত্রে সম্ভব। আর এইখানে প্রশাসনের বিভিন্ন পর্যায়ের লোক, জামালপুর জেলা বেসরকারি ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক্স মালিক সমিতির সম্মানিত সভাপতি।
লোকেরা জামালপুরের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের স্বাস্থ্য সেবা দিচ্ছে, এটা নিয়ে কখনো আলোচনা হয় না। এই
যদিও সময় কম, আমরা অনেকের ইচ্ছা থাকা সত্ত্বেও অনেকের কথা বলার
একটাই বলতে চাই, যদি অবিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে আসামিদের গ্রেপ্তার না হয় তাহলে আরো বড় ধরনের কঠোর আন্দোলন। একজন সদস্য হিসেবে আমি আপনাদের এই আন্দোলনের সাথে ঐক্যবদ্ধ এক সূত্র ঐক্যবদ্ধ আওয়াজের মাধ্যমে আমি আজকে জামালপুর জেনারেল হাসপাতালেও যে কোনো ত্রুটির কারণে যে কোনো সমস্যা হলে হামলা করে এই হাসপাতাল ও ক্লিনিক গুলোর কাছ থেকে জামালপুর হাসপাতালে আড়াইশো বেডের হাসপাতাল হামলাকারীদের আইনের আওতায় এনে প্রকাশ্যে দিবালোকে দৃষ্টান্ত। আর্মি আছে, বিজিবি আছে, পুলিশ আছে, যৌথ বাহিনীর কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, তাদেরকে কেন এখন পর্যন্ত তথ্য প্রযুক্তি ব্যবহার করে আইনের রাজনৈতিক পরিচয় থাকতে পারে না। ইতিমধ্যেই একাধিক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ প্রতিবাদ থেকে আজকে শনিবার বন্ধ বেলা এখন পর্যন্ত সভা দিয়ে যাচ্ছেন জামালপুর হাসপাতাল এন্ড ক্লিনিক মালিক সমিতি এবং স্টাফ, ডাক্তার, নার্স সহ সংশ্লিষ্ট সকলের প্রতি। এক মঞ্চে এক কাতারে দাঁড় করিয়ে জামালপুরের স্বাস্থ্য সেবার ক্ষেত্রে পাশাপাশি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে একটি আঘাত, এই বর্বরোচিত হামলার তীব্র নিন্দা।
অভিনব আজকে আমি এখানে দাঁড়িয়েছি জামালপুর জেলা হাসপাতালের ব্যবস্থাপনা কমিটির সদস্য হিসেবে।
সুন্দর বক্তব্য রাখবেন। এই মানব মানব বন্ধনের বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
চেষ্টা করেছে তাদেরকে নিশ্চিত করে তাদেরকে আইন দাবি জানিয়ে আমার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কবির ভাই, আমরা আসেন। একসাথে।